আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি পেয়ে গেলাম হাতে গুগল অ্যাডসেন্স লেটার। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার সেই গুগল অ্যাডসেন্স লেটারটা আমি হাতে পেয়ে গেলাম। আজকে আমি অত্যন্ত খুশি আপনাদের প্রতি, আপনাদের ভালোবাসার প্রতি যে আপনারা আমাকে সাপোর্ট করছেন। আপনাদের সাপোর্টের কারণে কিন্তু আজকে আমার সাবস্ক্রাইবার সংখ্যা বেড়েছে, ভিউ সংখ্যা বেড়েছে, আমার ওয়াচ টাইমের সংখ্যা বেড়েছে। আমি অনেক আগে কি করেছিলাম, এই গুগল অ্যাডসেন্স লেটারের জন্য আবেদন করতে পেরেছিলাম। তো যাই হোক, আসলে প্রকৃতপক্ষে এই গুগল অ্যাডসেন্স লেটারের জন্য কিন্তু অনেকে কি করে যে সময় মতো তারা তাদের পিনটা তাদের সেই ইউটিউব চ্যানেলের মধ্যে বা অ্যাডসেন্সের মধ্যে প্রকাশ প্রবেশ করাতে পারে না। তো যাই হোক, আমি আপনাদেরকে এই যে গুগল অ্যাডসেন্স লেটার সম্পর্কে আজকে আমি কয়েকটা কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ। তো প্রকৃতপক্ষে এই গুগল অ্যাডসেন্স লেটারটা আমার কাছে আমি পেয়েছিলাম গত চার মাস পরে, অর্থাৎ আমাকে আমি যখন এটা এটার জন্য অ্যাপ্লাই করি, চার মাস আগে আমি অ্যাপ্লাই করেছিলাম, আমার ঠিকানা কিন্তু সঠিকভাবে দিয়েছিলাম। তারপর কিন্তু ভুলক্রমে সেই গুগল অ্যাডসেন্স লেটারটি আমার বাড়ি পর্যন্ত বা আমার বাসায় আসেনি। কারণ হচ্ছে এটারা কি করেছে, ওনারা যে ঠিকানা দিয়েছিল ওনারা একটু ভুল ঠিকানা দিয়েছিল আমাদের ইউটিউব টিম থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকটা কষ্টের পরে, অনেকটা ত্যাগ তিতিক্ষার পরে আমি এই গুগল অ্যাডসেন্সটা আমি হাতে পেয়েছি। তারপর কি করেছি, আমি গুগল অ্যাডসেন্সের ভিতরে ছয় সংখ্যা ডিজিট একটা যে পিন থাকে সেটা আমার এই অ্যাডসেন্স লেটারের মধ্যে আমি দিয়ে রাখছি। আসলে প্রকৃতপক্ষে আমার মতে কিন্তু অনেকেই আপনারা ভুক্তভোগী হয়ে আছেন, কিন্তু আপনাদের কাছে আমি কয়েকটা কথা বলবো যে আপনারা এই গুগল অ্যাডসেন্স লেটারটার যে পিনটা আছে, এই পিনটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। কারণ টেনশন এই জন্য করবেন না, আপনাদের জন্য ইউটিউবের যে টিম আছে তারা কিন্তু আপনাকে সাহায্য সহযোগিতা সবসময় করে যাবে। কারণ হচ্ছে আমি যখন এটাকে অ্যাপ্লিকেশন করি চার মাস হয়ে গেল, তারপর আমার যখন আমার সেই কোন কোডটা যখন না আসলো সে সময় করি আমি আমার কোড পাওয়ার জন্য আমি পরবর্তীতে এই পিনটা পাওয়ার জন্য পরবর্তীতে আমি আবার নতুন করে কি করি, আরও একটা এই রিঅ্যাপ্লাই করি। রিঅ্যাপ্লাই করার পরে আমাকে সেখানে প্রায় একটা মাস রিভিউতে রাখে। তারপরে যখন আমাকে তারা আমাকে সেই গুগল অ্যাডসেন্স লেটারটার পিনটা আমি বসাতে পারছিলাম না, কারণ হচ্ছে আমার এই পিন চলে আসছে অনেকদিন আগে, কিন্তু আমার বাসা পর্যন্ত আসতে পারেনি। আমি কি করেছি অবশেষে এটা আমি আমার সেই গুগল অ্যাডসেন্সের মধ্যে আমি এটা পিনটা বসাতে পারিনি, যার জন্য আমার এখানে রিভিউয়ে রাখছিল প্রায় এক মাস। তো যাই হোক, আসলে প্রকৃতপক্ষে আমি হাতে পাওয়ার পরে যখন এটা দেখতেছি যে এটা তো কোনো কাজের না, পরবর্তীতে আমি কি করলাম, আমার আমার এক বড় ভাইয়ের সুপারিশ ক্রমে আমি তার কাছে আলোচনা করার পরে সে আমাকে বলেছিল যে ইউটিউব টিমের সঙ্গে সরাসরি বা লাইভ চ্যাটের মাধ্যমে কিন্তু এটার একটা সমাধান করা সম্ভব। পরবর্তীতে কী করলাম, আমি সেই বড় ভাইয়ের কথা শুনে আমি কি করলাম, এই গুগল অ্যাডসেন্স লেটারের যে ভিতরে পিন আছিল, এমনকি এই সম্পর্কে বড় একটা প্যারা আকারে একটা লেটার আমি কি করলাম, লিখলাম। লেখার পরে আমি ইউটিউব টিমের সঙ্গে সরাসরি চ্যাট করলাম। চ্যাট করার পরে উনি আমাদেরকে বলল যে আসলে প্রকৃতপক্ষে এটা তেমন সমস্যা না, আমি আপনাদেরকে সমস্যার সমাধান করে দিব। তো ওই লাইভ চ্যাটে ছিল উনি শুভ ভাই। শুভ ভাই আসলে অত্যন্ত ভালো লোক, যিনি আসলে প্রকৃতপক্ষে আমার সঙ্গে যেভাবে কথা বলেছে, আচার ব্যবহার করেছে, অত্যন্ত ভালো। আমি অত্যন্ত খুশি এই শুভ ভাইয়ের ভিডিওগুলো আসলে মানে এই শুভ ভাইয়ের আচার ব্যবহার দেখে আমি মুগ্ধ, ইউটিউব টিমের প্রতি আমি মুগ্ধ হয়েছি। আসলে যাক, বড় সমস্যা হলে পরেও কোনো সমস্যা না, ইউটিউব ইউটিউবের তরফ থেকে যারা আমাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে বা সেবা দিয়ে যাচ্ছে, আসলে খুবই খুবই ভালো। কারণ হচ্ছে গতকাল আমি তার প্রমাণ পেয়েছি। কারণ হচ্ছে শুভ ভাই যে সুন্দরভাবে আমার সঙ্গে আচার ব্যবহার করেছে, আমাকে যে সুন্দরভাবে হেল্প করেছে, সেটা আমি কখনোই আর ভুলতে পারবো না। এমনকি অবশেষে যখন তিনি আমাকে বললো যে আপনি কোনো টেনশন করবেন না, আপনি আপনার যে পুরাতন যে কোডটা আছে, হ্যাঁ এই কোডটাই আপনি কী করতে পারবেন, এই পিনটাই আপনি আপনার গুগল অ্যাডসেন্সের ভিতরে বসিয়ে দিন, আলহামদুলিল্লাহ কাজ হয়ে যাবে। পরবর্তীতে আমি কী করি, আমার এই গুগল অ্যাডসেন্সের মধ্যে ছয় সংখ্যা ডিজিট যে একটা কোড আছে, তো যাই হোক এখানে যে ছয় সংখ্যা ডিজিটের যে একটা কোড আছে, সেই সংখ্যাটা আমি কী করলাম, অবশেষে এই ছয় সংখ্যার কি কোডটা আমি দিয়ে দিই। দিয়ে দেওয়ার পরে কি হয়, ইনশাল্লাহ আমার চ্যানেলটাতে আমি আমার মনিটাইজ ফিরে পাই। আমার চ্যানেলে কিন্তু মনিটাইজটা চলে গিয়েছিলো, কারণ হচ্ছে আমি দেরিতে কোড দিয়েছিলাম জন্যে। তো যাই হোক আমি কিন্তু অবশেষে আমার এই কোডটা আমি দিয়ে দিয়েছি আমার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে। পরবর্তীতে কী হয়েছে, মনিটাইজটি অন হয়ে গেছে, এখন আমার চ্যানেলের মধ্যে অ্যাড শো করতেছে। আসলে এই ব্যাপারটা খুবই খুশি ব্যাপার যে আসলে এত সুন্দর করে আয়োজন করেছে আমাদের জন্য ইউটিউবের টিমগুলো। তো যাই হোক আমি খুব খুশি। তার দ্বিতীয় কথা হচ্ছে এই চিঠিটা কোনো ইউটিউবার যখন পাবে সে কিন্তু প্রকৃতপক্ষে আসলে খুশি, কারণ হচ্ছে এই চিঠিটা কিন্তু বারবার মানুষের কাছে আসে না। তো যাই হোক ভুল করে হোক শুদ্ধভাবে হোক যাই হোক আমি কিন্তু হাতে পেয়েছি। এটা আমার চিঠিটা চলে গেছিলো ঢাকা ঢাকা শহর মন্দিরে চলে গেছিলো, সেখান থেকে আমি আবার নতুন করে এটা আমি আবার আমার ঠিকানায় পরবর্তী নিয়ে আসছি। কারণ হচ্ছে এখানে কিন্তু আমাদের একটা ফোন নাম্বার দেওয়া থাকে। অবশ্যই অবশ্যই আপনারা যারা মনিটাইজ অন করবেন আপনাদের কাজ হবে যে অবশ্যই আপনারা যখন আপনাদের ঠিকানা বা বায়োডাটা আপনারা দিবেন ওই সময় আপনারা কী করবেন, আপনার ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিবেন। যে নাম্বারটি সচল থাকে সেই নাম্বার আপনি কী করবেন, একটা ফোন নাম্বার দিয়ে দিবেন। তাহলে বুঝবেন যে আসলে আপনার যদি ভুলক্রমে কোথাও চলেও যায় তারপরে কিন্তু আপনাদের সেই আপনাদের হাতের মধ্যে আপনার গুগল অ্যাডসেন্স লেটারটা আপনারা পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই গুগল অ্যাডসেন্স লেটার ছাড়া কিন্তু আপনি অ্যাডসেন্স থেকে বা আপনার ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন না। তাই বলছি আপনারা কী বলেন, অবশ্যই অবশ্যই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিয়ে দিবেন। আর এই পর্যন্ত কিন্তু অনেকেরই দেখবেন যে একের পর এক তিন চারটা চিঠি চলে আসে, কিন্তু সেটা থেকে পোস্ট অফিসে পড়ে থাকে, কিন্তু আপনাকে কেউ আপনাকে সেই তদারকি করে দেয় না, যার জন্য কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই বলছি আপনারা কী করবেন, এটা নিয়ে হতাশ হবেন না। তবে যখন আপনারা চিঠি চিঠি পেয়ে যাবেন, যে কোনো একটা চিঠি আপনারা হাতে পেয়ে যাবেন, সেই সময় শুধু আপনারা এই ইউটিউব টিমের সঙ্গে আপনারা কী করবেন, লাইভ চ্যাট করবেন। লাইভ চ্যাট করার পরে যে চিঠিটা আপনি পাবেন, শুধু আপনার একটা চিঠিরই ওনারা বলে দিবে যে আপনার ওই চিঠির মধ্যে যে পিনটা রয়েছে সেটা লাগিয়ে দিন, বসিয়ে দেন, তাই হয়ে যাবে। যখন এই কথাটা বলবে তখন আপনার জাস্ট আপনারা এখানে কী করবেন, সেই চিঠিটা পিনকোডটা দিয়ে দিবেন, আপনাদের কিন্তু গুগল অ্যাডসেন্স লেটারটার হ্যাঁ কাজটি শেষ। এখন আপাতত আমার এই গুগল অ্যাডসেন্স লেটারের কাজটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, তো এটা নিয়ে আর কোনো আমার টেনশন নেই। তো যাই হোক, এটা আসলে প্রকৃতপক্ষে একজন ইউটিউবারের জন্য কিন্তু খুব একটা খুশির আপডেট বা খুশির একটা খবর যে এরকম একটা চিঠি আমার জন্য চলে আসছে। আসলে আমি খুবই ইন্সপিরেশন করতেছি, অনেকটা আমি আমার মনের মধ্যে ভালো লাগা কাজ করতেছে, হয়তো বা আমি এখন নতুন উদ্যমে আমি আরও ভালো করে কাজ করব, এই আর কি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন এভাবে আপনারা সাপোর্ট করবেন, আর আমি যেন ফিউচারে বা ভবিষ্যতে যেন আরও ভালো ভালো টেক রিলেটেড ভিডিও আপনাকে উপহার দিতে পারি আপনাদেরকে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর গুরুত্বপূর্ণ ইনফরমেশন টেক রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি শামসুল বিদায় নিচ্ছি। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম।